হোয়াটসঅ্যাপের পর অন্যতম জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম টেলিগ্রাম। এই টেলিগ্রামকে বেশ নিরাপদ বলেও দাবি করা হয়। ব্যবহারকারীরা নিরাপদে কথা বলার পাশাপাশি মেসেজ, ছবি কিংবা ভিডিও আদান প্রদানেও এই অ্যাপ ব্যবহার করে থাকেন। নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে প্রয়োজন হয় একটি ফোন নম্বর। অ্যাকাউন্ট যাচাইয়ের জন্য এসএমএসের মাধ্যমে ভেরিফিকেশন কোড পাঠানো হয়। তবে অনেক সময় অন্য ডিভাইসে টেলিগ্রাম খোলার প্রয়োজন হয়। সেক্ষেত্রে কয়েকটি ধাপে ফোন নম্বর বা এসএমএস ভেরিফিকেশন কোড ছাড়াই পুরনো টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রবেশ করা যাবে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ফোন নম্বর ভুলে গেলে বা অন্য কোনো ডিভাইসে পুরনো টেলিগ্রাম অ্যাকাউন্ট চালু করতে প্রথম পদ্ধতি কিউআর কোড স্ক্যান করা। এক্ষেত্রে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে আপনি ইতিমধ্যে লগ ইন করেছেন এমন একটি ফোনে টেলিগ্রাম অ্যাপটি খুলুন। ওপরে বাম কোণে থাকা তিনটি অনুভূমিক লাইনে আলতো চাপুন এবং সেটিংস অপশন নির্বাচন করুন। ডিভাইসেস অপশনে যান এবং link desktop device option tap করুন। যে ডিভাইসে টেলিগ্রাম অ্যাকাউন্ট লগ ইন করতে চান এমন একটি ডিভাইসের ব্রাউজার থেকে web.telegram.org ওয়েবসাইটে যান। সেখানে দেখানো কিউআর কোড আপনার স্মার্টফোন ব্যবহার করে স্ক্যান করুন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করলেই টেলিগ্রাম অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। আপনার যদি একটি ডিভাইসে টেলিগ্রাম অ্যাকাউন্ট সক্রিয় থাকে, তাহলে আপনার ফোন নম্বর না থাকলেও ভেরিফিকেশন কোড ব্যবহার করে আপনি লগ ইন করতে পারবেন। টেলিগ্রাম অ্যাকাউন্টে লগ ইন করতে চান এমন একটি ডিভাইসে টেলিগ্রাম অ্যাপ বা টেলিগ্রাম ওয়েব খুলুন। আপনার ফোন নম্বর দিন। ভেরিফিকেশন কোডের জন্য আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট চেক করুন। ভেরিফিকেশন কোডটি দিলে নতুন ডিভাইসে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে লগ ইন হবে। যদি আপনার পুরনো অ্যাকাউন্টের ফোন নম্বরটি হারিয়ে যায় বা অন্য কোনো ডিভাইসে লগ ইন করা না থাকে, তাহলে আপনি টেলিগ্রাম সাপোর্ট পেজের সাথে যোগাযোগ করতে পারেন। টেলিগ্রাম সাপোর্ট আপনার অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করতে সাহায্য করবে। এই ছিল আজকের আইটেক। আপনাদের সাথে ছিলাম আমি ইমরান হোসেন। চোখ রাখুন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।